হ্যালো গাইস, আমি Nandini and welcome back to my channel Nandini official. তো আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া। সকাল সকাল তোমাদেরকে জানাই অনেকটা ভালোবাসা। তো এই দিয়ে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তো আজ তোমরা যে আমাদের দোকান আছে, তো এই দোকানে অক্ষয় তৃতীয়া করা হচ্ছে। তো তার জন্য সব আমি আগের ক্লিপ দেখাতে পারিনি, বাজারে গেছিলাম, সব কিছু এনেছি। তো এখান থেকে স্টার্ট করলাম, ফল টল সব কেটে নিয়েছি, তারপর তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম, কারণ আমার প্রচণ্ড লেট হয়ে গেছে। আর এই পুজোটা অল্পের মধ্যে করার ইচ্ছা ছিল, বাট কাল মতটা চেঞ্জ হয়ে যাওয়ায় আমরা মানে হালখাতা করতে হয়, যেহেতু হালখাতাটা করতাম না, তো সেটা আবার করব, তার জন্য তাড়াহুড়োর মধ্যে করেছি। তো ভিডিও ক্লিপ বা কোনো ক্লিপ আমি নিতে পারিনি। তো
তো তখনও ঠাকুর বসানো হয়নি, তোমার ঠাকুরটা ওপাশে রাখা হচ্ছে। একটা ছোট্ট সুন্দর গণেশ লক্ষ্মী দিয়ে একসাথেই ঠাকুর আনি আমরা, তো একসাথে এনেছিলাম। আর এদিকে দেখো সব কিছু এলোমেলো ঘেটে রয়েছে, সব কিছু জোগাড় করতে হবে। ওখানে তোমার ওই কি বলে না, ঘটগুলোকে আম পাতা দিয়ে রেডি করা, দুটো সামনে আর একটা ঠাকুরের সামনে দেওয়া হবে। আর ঠাকুরের সব জিনিসপত্র, মালা টালা।
এখানে আমি ফল টলও রেডি করে ফেলেছি, আর নৈবেদ্যটাও রেডি করা হয়ে গেছে। তো আস্তে আস্তে তারপর ঠাকুর মশাই চলে আসলো। ঠাকুর মশাই আসার পর উনি পুজো শুরু করে দিলেন। তো তোমরা দেখতে থাকো।
ওম শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। এষ সচন্দন গন্ধ সিদ্ধিদাতা মঙ্গলমূর্তি সর্বে অগ্রে পূজন দিব্য আভরণ যুক্ত ওম শ্রী গণেশায় নমঃ।
এখন এই পাশে লাগাই দাও না। নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয়, কহিতেছে মানা কথা সুখে।
তারপর তো দেখতেই পেলে পুজো শেষ হয়ে গেল এবং তারপরে তোমার ঘরটা এভাবে সাজিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করিনি আগে, তো পুজো হওয়ার পরেই শেয়ার করলাম। বেলুন দিয়ে আর কিছু ওই অক্ষয় তৃতীয়ার দিন দেখতে মালা বের হয়, সেই মালা দিয়ে সাজিয়েছিলাম আর বেলুন দিয়ে সাজিয়েছিলাম। আর ওপরে দেখো এরকম একটা ঝুড়ি টাইপের মানে লাগিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো মিষ্টির প্যাকেট প্যাক করছিলাম। আর আমাদের দোকানের ব্যাগটা আমার নামেই তৈরি করা হয়েছিল।
মিষ্টি লোকে করতে চাইছিলাম না।
তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।